এই রে, এক ফোঁটাও তো দুধ নেই, সকালের চা আমি কি করে বানাবো?
কি বলছো মামা, দুধ নেই? আমি ভেবেছিলাম আজকে দুধ ভাত খাবো, কিন্তু তুমি বলছো দুধ নেই।
হে পোড়া কপাল, দুধ ভাত তোর চুলোই যাক, সকালে আমি চা কি দিয়ে বানাবো? আমি চা ছাড়া তো আমার ঘুমই ছোটে না চোখ থেকে। আমি এখন কি করি? আগে দুধের ব্যবস্থাটা তো কর সিনচান।
মামা আমার মাথায় একটা বুদ্ধি এসছে, চরম বুদ্ধি মামা। চলো আমরা একটা দুধের ট্যাঙ্কি কিনে আনি, সেই ট্যাঙ্কিতে অনেক দুধ থাকবে, আমরা রোজ একটু একটু করে নিয়ে খাবো, বুঝলে তো? আর তুমি চায়ের সঙ্গে খেতে পারবে, আমি দুধ ভাত খেতে পারবো, খুব মজা হবে, খুব ভালো হবে মামা। চলো এটাই করি।
আরে গাধে, আরে উল্লু, তুই যে এই দুধের ট্যাঙ্কির কথাটা বলেছিস এটা তো ভালো বলেছিস, কিন্তু না, এটা করলে হবে না। আমরা চল দুটো গরু কিনে নিয়ে আসি, তার বদলে আমরা তাহলে রোজ টাটকা টাটকা দুধ পাবো, বুঝলি তো? আমাদের এই দেখ গার্ডেনে আমাদের কুকুরটার পাশে আমরা রেখে দেবো।
তাহলে কে খেতে দেবে? আমি কিন্তু খেতে দিতে পারবো না মামা, আমি কিন্তু ওই গোবর টোবর ধরতে পারবো না, আমি আগে থাকতে বলে দিচ্ছি।
আমি চললাম সিনচান, এই তো আমি পেয়ে গেছি আমার জিনিস। এই দেখ আমি ট্র্যাক্টর পেয়ে গেছি, আমি এখন গরু কিনতে চললাম। সিনচান আমি এখন গরু কিনতে চললাম, জানি না কিভাবে পুষবি, তবে আমার গরু চাই। আমি এখন কিন্তু গরু কিনতে চললাম শোরুমে। শোরুমে নাকি নতুন গরুও পাওয়া যায়। তুই আসছিস কোথায় সিনচান? তোকে আসতে হবে না সিনচান, আমি যাচ্ছি, তোকে আসতে হবে না।
তুমি গরু কেন আর যাই কেন, আমি কিন্তু গোবর একদম ধরতে পারবো না, একদম ধরতে পারবো না। বেশ ঠিক আছে, আমি যাচ্ছি না আর।
হে আল্লাহ, হে ভগবান, এখানে তো গাড়ির একদম জ্যাম লেগে রয়েছে, মনে হচ্ছে এটা রাস্তা না, এটা হচ্ছে গুদাম ঘর। দাঁড়া, আজকে গাড়ির মালিকদের দেখাচ্ছি মজা। আজকে আমি প্রত্যেকটা প্রত্যেকটা গাড়িকে এমনভাবে ফাটাবো না। দাঁড়াও, আমার হাতে তো রকেট লঞ্চার আছে, রকেট লঞ্চার তো আমার হাতের পুতুল, আমার হাতের পুতুল। তাই দেখো আমি এখন দেখো এখানে দেখো একদম ফায়ারিং শুরু করে দিয়েছি ভাই, আমি এরকম ফায়ারিং শুরু করে দিয়েছি। আর ভাই দেখো এরকম একটা লুক দিচ্ছে, মনে হচ্ছে যেন আমি একদম সিনেমার হিরো হয়ে গেছি ভাই। আমি একদম কিন্তু সিনেমার হিরোর মতো কিন্তু এখানে গাড়ি ফাটাচ্ছি। দেখো ভাই, আরে বাপরে, এইদিকে তো পুলিশ চলে আসছে। এই তো দিয়েছি আমি ভাই দুটো গরু কিনতে যাবো বলে ভাই আমি বেরোচ্ছিলাম ভাই, রাস্তায় এত জ্যাম, এত জ্যাম ভাই, গাড়িগুলোকে না হাঁটালে আমার হচ্ছিলই না ভাই। কিন্তু ভাই দেখো আমি তো এইদিকে রকেট লঞ্চার ভাই চালিয়ে দিয়েছি ভাই, আর এইদিকে পুলিশ চলে এসছে। না, আমাকে এখান থেকে এখন তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে, আমাকে এখানে আর এক দণ্ড থাকলে হবে না ভাই, আমাকে এখান থেকে তাড়াতাড়ি ভাই চলে যেতে হবে। টাইম ওয়েস্ট করলেই ভাই আমাকে কিন্তু ধরে নিয়ে চলে যাবে। আমার বেশ ভয় লাগছে আজকে, জানি না ভাই কেন আমার এত ভয় লাগছে ভাই। প্রত্যেকদিন তো আমার এরকম ভয় লাগে না ভাই, আজকে কেন আমার এত ভয় লাগছে আমি বুঝতে পারছি না ভাই। মনে হচ্ছে আজকে গরু কিনতে যাচ্ছি বলেই আমার বোধহয় এত ভয় লাগছে। আমার কাছে আজকে এত টাকা রয়েছে ভাই, সব টাকা যদি পুলিশে নিয়ে নেয় তাহলে ভাই তো আমি একদম উল্লু হয়ে যাবো ভাই, আমার কাছে কিচ্ছু থাকবে না। কিন্তু ভাই পুলিশ আমাকে এখনো পর্যন্ত ধাওয়া করছে, পুলিশ আমাকে কিন্তু এখনো ছাড়েনি ভাই। এই দেখো পুলিশের গাড়ি ভাই এইখানে চলে এসছে। আমি কিন্তু ভাই আবার আমার পুতুল ভাই, আমার তো ভাই তোমরা তো জানোই যে রকেট লঞ্চার হচ্ছে আমার হাতের পুতুল, এটা আমার হাতে সবসময় থাকে। তার জন্য দেখো ভাই আমি কিন্তু রকেট লঞ্চার ভাই ভাই আবার ভাই এখানে আবার পুলিশ গাড়ি, পুলিশের গাড়ি চলে এসেছে ভাই, আমি কি করব? দেখো ভাই রকেট লঞ্চার নিয়ে আমি এখানে চলে এসেছি। শোরুমের মালিক, শোরুমের মালিক, আমার দুটো গরু চাই, আমার দুটো গরু চাই, এক্ষুনি চাই।
ফ্রাঙ্কলিন, তোমাকে আমি গরু দেবো, কিন্তু তার বদলে তোমাকে আমাদের এখান থেকে ল্যাম্বরগিনি গাড়িটা এখান থেকে পারচেজ করে ওটাকে ফুল ভার্সনে একটা মডিফাই করে নিয়ে আসবে, একদম ফুল ভার্সনে।
আর কালারটা হতে হবে গ্রিন, বুঝলে তো? সবুজ কালার না হলে কিন্তু আমরা অ্যাকসেপ্ট করবো না, আমাদের এখানে কিন্তু অ্যাকসেপ্ট হবে না। আর তোমার কিন্তু গরু পাবে না কিন্তু তোমরা, বুঝলে তো? ফ্রাঙ্কলিন তুমি তাড়াতাড়ি চলে যাও। ফ্রাঙ্কলিন তোমাকে কিন্তু পুলিশ অ্যাটাক করছে, তুমি তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে যাও আর গাড়িটা নিয়ে এখান থেকে পালাও। ফ্রাঙ্কলিন এখানে এক মুহূর্ত দাঁড়াবে না। ফ্রাঙ্কলিন তুমি গাড়িটা নিয়ে চলে যাও, নাহলে পুলিশে কিন্তু গাড়িটার ক্ষয়ক্ষতি করে দিতে পারে, তখন কিন্তু আমাদেরকে আর বলবে না যে আমি তোমাদের আমি তোমাকে কেন গরু দেইনি।
হ্যাঁ শোরুমের মালিক, আমি এক্ষুনি যাচ্ছি, আমি আর এখানে বেশিক্ষণ দাঁড়াবো না। দাঁড়াও, এখানে আরেকটা পুলিশের গাড়ি এসছে, আমি এখানে ফাটিয়ে নিই। হ্যাঁ আমি এটাকে ফাটিয়ে দিয়েছি, তবে দূরে আরেকটা রয়েছে, এটাকে ফাটালেই আমার কাম তামাম হয়ে যাবে। হ্যাঁ এই তো আমি দিয়েছি, আমি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি। হ্যাঁ না তাড়াতাড়ি করে যাই, তাড়াতাড়ি করে আমি একদম সেই নেক্সট লেভেলের একদম মডিফাই করে আনবো। হ্যাঁ দাদা ঠিক আছে ঠিক আছে, আমাকে পরে কংগ্রাচুলেশন জানাবে। আমি যখন নাকি গরু গরু দুটো নিতে আসবো তখন আমাকে কংগ্রাচুলেশন জানালেই হবে, এখন আমার কংগ্রাচুলেশনের দরকার নেই। ভাই প্রত্যেক দিনের মডিফাইয়ের থেকে ভাই আজকের মডিফাইটা হবে একটু আলাদা, কেননা ভাই আজকে এই গাড়িটা একদম বানাবো আমরা হেলিকপ্টার ভাই, হেলিকপ্টার বাস, তারপর ভাই সমস্ত কিছু ভাই একসঙ্গে থাকবে ভাই। এর যে ভাই ওপরে থাকবে পাখা, যখন আমরা সুইচ টিপ দেবো ওপরে পাখা অন হয়ে যাবে, ড্রোন চালু হয়ে যাবে, পিছনে ক্যামেরা থাকবে, সামনে ক্যামেরা থাকবে, চারিদিকে তিনশো ষাট ডিগ্রি ক্যামেরা থাকবে ভাই। সমস্ত কিছু ভাই আমি কোনো অ্যাঙ্গেল বাদ থাকবে না ভাই, কোনো অ্যাঙ্গেল বাদ রাখবো না ভাই। এই গাড়িটা একদম ভাই মনস্টার বানাবো ভাই, মনস্টার, সেই সেই লেভেলের একটা গাড়ি হতে চলেছে। তো দেখতে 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 পাচ্ছ যে আমি কিন্তু গ্যারেজের সামনে চলে এসেছি। এখন আমাদের এই গাড়িটাকে আমাদের মডিফাই করলেই হয়। তো চলো আমরা কিন্তু এই গাড়িটাকে এখন সুন্দরভাবে মডিফাই করে নেব। তো আমরা কিন্তু মডিফাই প্যাডে আমরা কিন্তু আমাদের গাড়িটা বসিয়ে নিয়েছি। এবার চলো সর্বপ্রথমে আমরা রংটা করে নিই। দেখো ভাই আমরা কিন্তু রং করার সঙ্গে সঙ্গে ভাই পিছনের চাকাটা বড় করেছি আর সামনের চাকাটা বুম করে কিন্তু আমরা বড় করে নিলাম। দেখো এবার রিম কালার দিয়ে দিয়েছি, এবার ভাই স্টিকার আর ভাই নাইট্রো, তারপরে ভাই আমাদের চলো তারপরে ভাই আমরা হচ্ছে আমাদের গ্যারেজে চলে যাব, সরি আমাদের যেই ইয়েটা আছে, আমাদের শোরুমটা আছে, শোরুমে গিয়ে আমরা এই গাড়িটা জমা দিয়ে দেবো। আর ভাই আমাকে ভাই ও মাই গড, আমার গাড়িটা এরকম পাগলা ষাঁড়ের মতো করছে কেন ভাই? ও মাই গড ভাই আমার গাড়িটা তো পাগলা ষাঁড়ের মতো করছে কেন ভাই? মডিফাই করার পর বোধহয় এরকম হচ্ছে। ও মাই গড, এখানে তো একটা ভাই ধাক্কা লাগিয়ে দিয়েছি, কিন্তু ভাই আমার গাড়িটা তো ভাই এক্সেলেটার দাবাচ্ছি ভাই, ভাই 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 এক্সেলেটার দাবাচ্ছি ভাই, ভাই গিয়ার দেখো ভাই, গিয়ার চেঞ্জ করলাম ভাই, তারপরেও ভাই এরকম হলো। ও মাই গড ভাই গিয়ারের ভাই কত পাওয়ার ভাই, ও মাই গড গাইস দেখো ভাই গিয়ারটা আমি কমালাম তারপরেও ভাই কমতে চাইছে না। ও মাই গড গাইস একদম তো next level. Oh my god guys দেখো কিভাবে ভাই কিভাবে পিছনে ধোঁয়াগুলো বেরোচ্ছে ভাই। ও মাই গড কিরকম করছে গাড়িটা, ও মাই গড, ও ভাই কি সুপার লেভেলের হয়েছে ভাই গাড়িটা। ও মাই গড গাইস দেখো আর কি ধোঁয়াটা বেরোচ্ছে ভাই, মনে হচ্ছে কি ভাই আজকে ভাই আমি একটা নতুন জিন্দেগি পেয়ে গেছি ভাই এই গাড়িটা মানে কি ভাই। ও ভাই এটা হচ্ছে ভাই ছেলেদের একটা ইমোশন ভাই। এখন থেকে গাড়ি মডিফাই মানে এরকম পাগলা ষাঁড়ের মতো বানাতে হবে ভাই। দেখো কিরকম করে চলছে ভাই, ও মাই গড। আর টায়ারগুলো দেখেছো ভাই কত মোটা। তো দেখতে দেখতে আমরা কিন্তু আমাদের যেই শোরুমটা আছে শোরুমে কিন্তু চলে এসেছি ভাই। এখন ভাই এই চাবিটা আমি ভাই এই গাড়ির ভাই আমাদের যে পাগলা গাড়িটা আছে পাগলা গাড়িটার ভাই চাবিটা আমাদের শোরুমের মালিককে দিয়ে দেবো, তাহলে কিন্তু আমাকে গরু দিয়ে দেবে। শোরুমের মালিক শোরুমের মালিক আমি কিন্তু এই যে চাবিটা নিয়ে নাও, আমি কিন্তু গাড়ি মডিফাই করে দিয়েছি, আমার গরু দাও।
ফ্রাঙ্কলিন, আমি খুব দুঃখিত, গরুটার খুব খিদে পেয়েছিল, আমি ছেড়ে দিয়েছি, ও কিন্তু জঙ্গলে চলে গেছে, জঙ্গল থেকে নিয়ে আসো। আরে আরে ফ্রাঙ্কলিন, তুমি মারছো কেন? ফ্রাঙ্কলিন, তুমি মারলে কেন ওকে? ফ্রাঙ্কলিন,
আগে থেকেই বলতে যে গরুটার খিদে লেগেছিল, তাহলে আমি গরুর খাবারের ব্যবস্থা করতাম। হ্যাঁ, গরুটাকে এখন ছেড়ে দিয়েছে, আমি এখন কোথায় খুঁজতে যাই? আমাদের এই সিটিতে, আমাদের এই সিটিতে কত বড় জঙ্গল। আর দেখো আমাকে এখানে কিন্তু পুলিশ কিন্তু আমাদের পেছনে লেগেই রয়েছে। আমি এখন ভাই পুলিশদের না ভাই এই গাড়িটা নিলে হবে না, আমি কিন্তু ভাই এখন পাগলা সারালা ওই গাড়িটাই নিয়ে যাবো ভাই। এই গাড়িটা ভাই চলবে না, এই গাড়িটা ওরকম নেক্সট লেভেলের ভাই, এটাকে মডিফাই না করলে হবে না ভাই। তো আমার কিন্তু সামনে যে মডিফাই গাড়িটা আছে ভাই, আমি কিন্তু এখন ওই মডিফাই গাড়িটা নিয়েই যাবো ভাই, নাহলে তাড়াতাড়ি আমি পৌঁছাতে পারবো না। আর ভাই গরুটাকে আমি কোথায় খুঁজবো, গরুটাকে কোথায় খুঁজবো? এত বড় ফরেস্টে ভাই, এত বড় ফরেস্টে ভাই দুটো গরু খোঁজা মানে বিরাট ব্যাপার। তো সে যাই হোক, আমাদের ওই যে ফরেস্টটা আছে, ফরেস্টের মধ্যে একটা ভুতিয়া ঘর আছে, ওটা তো তোমরা জানোই। তো ওই ভুতিয়া ঘরের চারপাশে ভাই বড় বড় জঙ্গল আছে ভাই, ওই জঙ্গলে ভাই থাকতে পারে। তাই তাড়াতাড়ি ভাই ওই জঙ্গলের দিকে যাই চলো। তো গাইস দেখতেই পাচ্ছ আমি কিভাবে এইদিকে নাইট্রোটা, ও মাই গড ভাই দেখো আমি কিন্তু তিন নম্বর গিয়ারে দিয়েছি ভাই। ভাই আমি কিন্তু ছয় নম্বর গিয়ারে ভাই এখনো পর্যন্ত লাগাইনি ভাই, তাতেই ভাই এরকম পাগলা ষাঁড়ের মতো করছে ভাই। ও মাই গড, তিন নম্বর গিয়ারেই এরকম করছে, তাহলে ছয় নম্বর গিয়ার লাগালে ভাই কি হবে? আর যদি আমি ফুল এক্সেলেটার ভাই, ফুল এক্সেলেটার যদি দাবাই তাহলে তো ভাই একদম ভাই একদম রকেটের মধ্যে ভাই বেগে, রকেটের বেগে যাবে ভাই। তো দেখতে দেখতে আমিও কিন্তু আমাদের এখানে চলে এসেছি, কিন্তু এখানে তো আমি কোনো কাউকেই দেখতে পাচ্ছি না, কাকে জিজ্ঞাসা করবো? এখানে তো সাধারণত গুন্ডারা থাকে, কিন্তু এখানে কেউ নেই, কেউ নেই। আরে মা, এখানে তো সত্যিই কেউ নেই। কিন্তু ফিসফিসে একটা কিসের আওয়াজ শুনতে পাচ্ছি, কারা ফিসফিস করে কোথায় কথা বলছে? এই কোথায় কথা বলছে আমি তো বুঝতে পারছি না। আরে আরে উপরে কি? ও মাই গড, উপরে কতগুলো লোক দেখছি তো।
এই নিচে যে গরু দুটো দেখছিস, ওই গরু দুটোকে তাড়াতাড়ি আমাদের এই শহর থেকে নিয়ে চলে যেতে হবে, বুঝলি? না হলে মালিক যদি খোঁজ পেয়ে যায় তাহলে কিন্তু আমাদের আর রক্ষে থাকবে না।
ও ভাই দেখেছো দেখেছো ওরা কি আলোচনা করছে ভাই, গরু দুটোকে নাকি ভাই আমাদের সিটি থেকে অন্য জায়গায় নিয়ে যাবে। ও মাই গড, এই তোরা নাকি আমাদের, তোরা আমার গরু দুটোকে অন্য সিটিতে নিয়ে যাবি? কে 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 তোরা কে নিয়ে যাবে? ঢাটে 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 দেখো ভাই, দেখো দেখো দেখো, আমি কিন্তু তবা তবা করে ভাই কাউকে ছাড়ছি না ভাই, সব ভাইকে ভাই গুলি লাগিয়ে দিয়েছি। ও মাই গড, সবাই তো ভাই, ও গুন্ডাগুলো ভাই দেখো সবাই সবার পকেট থেকে ভাই, পেটের নিচ থেকে ভাই, জামার নিচ থেকে ভাই ডান্ডা বের করেছে। আমিও কিন্তু ভাই আমার হাতের ডান্ডা কিন্তু বের করে ভাই আজকে ভাই এদেরকে আমি ডান্ডা দিয়ে একদম সাল্টিং দেবো ভাই। আজকে তো ভাই মটর পনির বানিয়ে দেবো ভাই, মটর পনির ছাড়া অন্য কোনো কথাই হবে না ভাই, মটর পনির ভাই অন্য কোনো কথা হবে না ভাই। মটর পনির দিয়েছি ভাই শেষ করে। এ মা, আর একজন রয়েছে, এই তুই তুই কেন মারপিট করছিস না বলতো?
আমি গরুটাকে ঘাস খেতে দিয়েছি, ওরা বলছে বিক্রি করে দেবে, তারপরে আমিও বলেছি ঠিক আছে।
ও তার মানে তুইও ওদের দলে? হ্যাঁ তার মানে তুইও ওদের দলে, শেষে তুইও হ্যাঁ বলে দিলি, তোকেও তো ছাড়া যাবে না। কিন্তু ও মাই গড, এখানে তো পুলিশ চলে এসছে। ও ও আমি নিচে নিচে পড়ে গেলাম, কিন্তু ওই মালটা তো উপরে রয়ে গেল। আরে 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 কোথায় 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 দেখছি না তো, আরে কোথায় গেল, আরে কোথায় গেল, কোথায় গেল ভাই? আমি তো ওই তো ভাই এখানে পুলিশ, ভাই পুলিশ আমার পেছনে লেগেই থাকে ভাই, কি বলবো। তো গাইস দেখো এখানে আমার পিছনে কিন্তু পুলিশ লেগে রয়েছে ভাই। আর দেখো কিন্তু ভাই আমি এখানে পুলিশদেরও কিন্তু একদম ডান্ডা বাজিয়ে দিয়েছি। ও মাই গড, এইখানে দেখো ভাই আমার গরু দুটো ভাই। তো ভিডিওটা কেমন লাগলো, ভিডিওটাতে একটা লাইক আর চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা।